Good morning. আজকে একটা বিয়ের তত্ত্ব সাজানোর অর্ডার পেয়েছি, তাই সম্পূর্ণ অর্ডারটা ওরা আমাকেই দিয়েছে। তাই আমি গেলাম তাদের জিনিসপত্রগুলোকে কেনার জন্য ব্যান্ডেল। কিন্তু ব্যান্ডেলে গিয়ে সেরকম ট্রে চোখে লাগলো না। চলে আসলাম সুপার ফাস্ট ট্রেন ধরে মেমারিতে। মেমারিতে আবার একটা দোকান আছে, আর সেটা হচ্ছে মেমারি বাস স্ট্যান্ডে ঢোকার মুখেই বাঁ দিকে।
গিটার হেভি গিটার আছে।
না না, ওই জিনিস আর লাগবে না, তোমার হয়ে গেছে।
দুটো ট্রে থেকে
এই যে সমস্ত তত্ত্বর জিনিসপত্র দেখছো, এইগুলোকে আমি নিতে আসলাম। সেটা হচ্ছে কাপ অফ লাভের ঠিক অপোজিটেই। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের সামনেই। এগুলো পড়ে গেছে গো তোমার মাল অনেক।
মোটামুটি আমি বাড়ি থেকে একটা লিস্ট করে নিয়ে গিয়েছিলাম আমার কতগুলো মতো ট্রে লাগবে এবং কতগুলো কেমন সাইজের ট্রে লাগবে, সেই অনুযায়ী বাড়ি থেকে লিখে নিয়ে গিয়েছিলাম বলেই সুবিধা হয়েছে। তবে ট্রের দাম একটু বেশিই লাগলো।
তো তোমাদের দোকানের নাম্বারটা একটু বলে দাও না।
কার্ড নিয়ে নেবে, কার্ড আছে, দিয়ে দেবে।
কার্ড আছে? আচ্ছা,
যদিও এটা বিয়ের সিজন, আরও আগে থেকে কিনে রাখলে হয়তো সুবিধা হতো, কিন্তু ঠিক আছে, এই সময় কিনেও অসুবিধা কিছু হয়নি। আমি যেই দোকান থেকে নিয়েছি সেই দোকানের নাম হচ্ছে আলিফ স্টোর্স। মোটামুটি আমাকে অনেকটাই কম নিয়েছে সমস্ত টোটাল করার পর। তবে বেশিরভাগ ক্ষেত্রে বিয়ের তত্ত্বই আমি যা যা জিনিস কিনি সব কিন্তু এই আলিফ স্টোর থেকেই কিনে থাকি। দাদাদের ব্যবহার খুব ভালো, যতবার জিজ্ঞাসা করেছি আমাকে ততবার দাম বলে দিয়েছে, কোনটার কত দাম। বিভিন্ন প্রকার জিনিসের দাম জিজ্ঞাসা করাতে আমার কোনো দ্বিধাবোধ হয়নি। পরবর্তী সময়ে যদি তোমরা কখনো বিয়েবাড়ির ট্রে বা যাবতীয় জিনিস কেনো তাহলে তোমরা এই দোকানে আসতে পারো। দাদা মোটামুটি কমই নেয়। আমার জিনিসটা কেনার পর দাদা নিজেই আমাকে স্টেশন অবধি ছেড়ে দিয়েছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমার হয়েছে আছে রিবন।
কাজ করো, লাল আরেকটা দিয়ে দাও, বুঝলে তো? লালটা খুব সুন্দর লাগছে।
ব্যাগটা কাঁধে ঝুলিয়ে না আগে। এখানে যা সোয়েটার ফোয়েটার নিবি নাকি দেখ।
কালকে তত্ত্ব জিনিসগুলোকে কিনতে গেছিলাম ঠিকই, তবে সবকটা মাল আমার সেভাবে মানে কেনাটা হয়ে ওঠেনি। তো আজকে আমি যাচ্ছি এবার সেই জিনিসটাকেই কেনার জন্যে, মানে যেটা যেটা আমার বাকি আছে তো সেই জিনিসটাই নেওয়ার জন্যে। এবার সেটার জন্য আমাকে যেতে হবে হচ্ছে মেমারি। মেমারিতে কালকে আসলে এত পরিমাণে আমার জিনিসটা হয়ে গিয়েছিলো, সেই জন্য আমি আর কিনে উঠতে পারিনি। অনেক বেশি পরিমাণে জিনিস হয়ে গেছিলো। আর বাবা আসলো স্টেশনটাতে, এসে নিয়ে গেল। দেখা যাক আজকেও কতটা কী হয় না হয়। একটা দোকান আছে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক ভেতরের দিকটাতে, দেখা যাক এটাতে পাই নাকি। স্যালোটেপ পেপার পাওয়ার তো কথা। মোটামুটি পেয়ে গেছি আপাতত পঁয়তাল্লিশটা মতন নিয়ে যাচ্ছি, কতগুলো মতন কি লাগে এখন দেখি।
হ্যাঁ ভাই, সঞ্চয়িতা, রবীন্দ্রনাথের সঞ্চয়িতা, সঞ্চয়িতা।
যাই হোক, মোটামুটি আমার জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। এখানে যা যা জিনিসগুলো ছিল, আসলে আজকে যেটা যেটা নেওয়ার ছিল সেই জিনিসগুলো আমি লিস্ট করে রাখিনি, যা মনে আসলো তাই নিয়ে নিলাম। এখান থেকে দিদির বাড়ি থেকে গিয়ে আবার চলে যাবো বাড়ি। তারপর আসলাম স্বাদ বিরিয়ানি, এখানে বিরিয়ানি খাওয়ার জন্য। চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। আমি মটন খাই না, তাই চিকেন বিরিয়ানিটাই প্রেফার করলাম। স্পন্সরশিপ অন্য একজন। গরমা গরম বিরিয়ানি, আলাদাই টেস্ট। এই দোকানটা মেমারিতে বামুনপাড়া মোড়ে মানে নতুন বানিয়েছে। আগে একবার এসেছিলাম, দাম জিজ্ঞাসা করে চলে গেছি, কিন্তু এবার খেয়ে দেখি কেমন এখানে টেস্ট।
তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।